ষাট কিমি প্রতি ঘন্টা বেগে ধাবমান একটি ট্রেন একটি প্ল্যাটফর্মকে তিরিশ সেকেন্ডে অতিক্রম করে। ট্রেনটির দৈর্ঘ্য দুশো মিটার হলে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত মিটার? দেখো, ষাট কিমি প্রতি ঘন্টা বেগে ট্রেনটা যাচ্ছে। আমার ফার্স্ট কাজ হচ্ছে এটাকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করা। তারপরে কি করব? একটি প্ল্যাটফর্মকে তিরিশ সেকেন্ডে অতিক্রম করেছে। তিরিশ সেকেন্ডে অতিক্রম করেছে মানে তিরিশ সেকেন্ডে সে যে পথটা যেয়েছে গেছে সেটা হচ্ছে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য প্লাস ট্রেনের দৈর্ঘ্য। তাহলে তিরিশ সেকেন্ডে যে পথটা যাচ্ছে সেই পথটা থেকে আমরা যদি ট্রেনের দৈর্ঘ্যটা বাদ দিয়ে দিই তাহলে এই প্ল্যাটফর্মের দৈর্ঘ্য পেয়ে যাব। দেখো, ষাট কিমি প্রতি ঘন্টা একে কনভার্ট করব কিসে? মিটার পার সেকেন্ডে। তার জন্য কি করব? পাঁচের আঠারো দিয়ে গুণ করব। তাহলে স্পিড পেয়ে গেলাম এত মিটার পার সেকেন্ড। তাহলে এই স্পিডে তিরিশ সেকেন্ডে কত পথ যাবে? Into thirty, that is ছয় দশে ছয় তিনে তিন দশে দশ দশে একশো গুণিত পাঁচ পাঁচশো মিটার। তাহলে ষাট কিমি প্রতি ঘন্টা বেগে তিরিশ সেকেন্ডে সে পাঁচশো মিটার পথ যাচ্ছে ট্রেনটা। তার মানে ট্রেনটার দৈর্ঘ্য যদি দুশো মিটার হয় তাহলে প্ল্যাটফর্মটার দৈর্ঘ্য কত? পাঁচশো মাইনাস দুশো, that is তিনশো মিটার। অপশান বি হয়ে যাবে অ্যান্সার। আচ্ছা, একই টাইপের একটা কোশ্চেন আমি হোমওয়ার্ক হিসেবে দিচ্ছি। চুয়ান্ন কিলোমিটার প্রতি ঘন্টা বেগে ধাবমান একটি ট্রেন একটি প্ল্যাটফর্মকে দশ সেকেন্ডে অতিক্রম করে। ট্রেনটির দৈর্ঘ্য পঞ্চাশ মিটার হলে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য কত? এটার অ্যান্সার কত হবে কমেন্ট করে জানিও। নেক্সট দেখো, একশো পঁচিশ মিটার ও একশো পনেরো মিটার দৈর্ঘ্যের দুটি ট্রেন পাশাপাশি দুটি লাইনে যথাক্রমে তেত্রিশ কিমি প্রতি ঘন্টা ও উনচল্লিশ কিমি প্রতি ঘন্টা বেগে পরস্পরের অভিমুখে এগিয়ে আসছে। কত সময়ে তারা পরস্পরকে অতিক্রম করবে? পরস্পরের অভিমুখে এগিয়ে আসছে মানে দুজন দুদিক থেকে বা বিপরীত দিক থেকে এগিয়ে আসছে এইভাবে। তাহলে একশো পঁচিশ মিটার আর একশো পনেরো মিটার ওরা পরস্পরকে অতিক্রম করা মানে তাদের টোটাল কত পথ অতিক্রম করতে হবে? একশো পঁচিশ প্লাস একশো পনেরো, that is দুশো চল্লিশ মিটার পথ অতিক্রম করতে হবে। কোন স্পিডে অতিক্রম করবে? না, এই দুটোর মিলিত স্পিড, যেহেতু বিপরীত দিক থেকে আসছে আপেক্ষিক গতিবেগ কী হয়? দুটোর যোগফল হয়। তাহলে তেত্রিশ আর উনচল্লিশ যোগ করলে কত হচ্ছে? বাহাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা। আমার কাজ কি, এখানে দেখো মিটার আছে, তাহলে এটাকে মিটার পার সেকেন্ডে কনভার্ট করব। তার জন্য কি করতে হয়? পাঁচের আঠারো দিয়ে গুণ করতে হয়। আচ্ছা, আজকে আমি আর একবার বলে দিচ্ছি পাঁচের আঠারো দিয়ে কেন গুণ করতে হয়। অনেকেই বারবার কমেন্ট করছে পাঁচের আঠারো কোথা থেকে আসছে বা আঠারোর পাঁচ কোথা থেকে আসছে। আমি এখানে একটু সাইড করে করে দিচ্ছি। এক কিলোমিটার প্রতি ঘন্টা That means one kilometre per hour, মানে one kilometre by one hour বা এক কিলোমিটার বাই এক ঘন্টা। তাহলে এক কিলোমিটারকে মিটারে কনভার্ট করতে গেলে আমরা কি করি? এক হাজার দিয়ে গুণ করি। তাহলে এক কিলোমিটার ইকুয়ালস টু এক হাজার মিটার বাই এক ঘন্টা মানে কত সেকেন্ড? ছত্রিশশো সেকেন্ড। তাহলে এক হাজার মিটার বাই ছত্রিশশো সেকেন্ড হলো। দেখো দুটো জিরো দুটো জিরো কেটে দিলাম, দুই পাঁচে দুই আঠারোয়, তাহলে কি পেলাম এটা? এক কিলোমিটার প্রতি ঘন্টা ইকুয়ালস টু পাঁচের আঠারো মিটার পার সেকেন্ড। এই জন্য আমরা কিলোমিটার থেকে যখন কনভার্ট করছি মিটার পার সেকেন্ডে পাঁচের আঠারো ডাইরেক্ট গুণ করে দিচ্ছি। আবার উল্টোটা যখন করি মিটার পার সেকেন্ড থেকে কিলোমিটার পার আওয়ারে আসতে গেলে এটাকে উল্টে দেওয়া হয়, আঠারোর পাঁচ দিয়ে গুণ করা হয়। ঠিক আছে, তাহলে বাহাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা মিটার পার সেকেন্ডে কনভার্ট করার জন্য আমরা পাঁচের আঠারো গুণ করলাম, আঠারো চারে চার পাঁচে কুড়ি মিটার পার সেকেন্ড। তাহলে টোটাল দুশো চল্লিশ মিটার যেতে কুড়ি মিটার প্রতি সেকেন্ড গতিবেগে কত সময় লাগবে? দুশো চল্লিশ বাই কুড়ি এত সেকেন্ড, দুই বারো, তাহলে বারো সেকেন্ড অ্যান্সার হয়ে যাবে। Option B is the answer. Next দেখো, একটি ট্রেন পঞ্চাশ মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্ম চোদ্দো সেকেন্ডে এবং একটি ল্যাম্পপোস্টকে দশ সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনটির গতিবেগ কত? আচ্ছা একটা জিনিস দেখো, ট্রেনটা পঞ্চাশ মিটার দীর্ঘ প্ল্যাটফর্মকে সরি চোদ্দো সেকেন্ডে অতিক্রম করছে আর ল্যাম্পপোস্টকে দশ সেকেন্ডে। ল্যাম্পপোস্টকে দশ সেকেন্ডে অতিক্রম করা মানে কি? ট্রেনটা তার নিজের দৈর্ঘ্য অতিক্রম করছে। এখানে নিজ ট্রেনটার কিন্তু দৈর্ঘ্য দেওয়া নেই, আমার দেওয়া থাকলে ওটা দরকারও হতো না। তাহলে দশ সেকেন্ডে সে নিজের দৈর্ঘ্য যাচ্ছে আর চোদ্দো সেকেন্ডে কি হচ্ছে? পঞ্চাশ মিটার দীর্ঘ প্ল্যাটফর্মকে অতিক্রম করছে। প্ল্যাটফর্মকে অতিক্রম করা মানে কি? নিজের দৈর্ঘ্য প্লাস পঞ্চাশ মিটার যাচ্ছে। তার মানে আমি কি বলতে পারি, শুধু পঞ্চাশ মিটার পথ যেতে, অতিক্রম করতে নয়, পঞ্চাশ মিটার দীর্ঘ প্ল্যাটফর্ম অতিক্রম করতে নয়, শুধু পঞ্চাশ মিটার পথ অতিক্রান্ত করতে, মানে শুধু ট্রেনটা পঞ্চাশ মিটার পথ যাবে, সেটার জন্য কত সময় লাগবে? জাস্ট চোদ্দো মাইনাস দশ, চার সেকেন্ড লাগবে। তাহলে পঞ্চাশ মিটার যেতে যদি ওর চার সেকেন্ড লাগে, তাহলে তার স্পিড কত হয়ে যাবে? পঞ্চাশ বাই চার এত মিটার পার সেকেন্ড। এবারে মিটার পার সেকেন্ড, আর এখানে অ্যান্সার আছে কত? কিমি পার ঘন্টা। তাহলে এটাকে আমরা কি করব? আঠারো বাই পাঁচ দিয়ে গুণ করে নেব। তাহলে পাঁচ দশে দুই দুয়ে দুই পাঁচে দুই নয়, ন পাঁচে পঁয়তাল্লিশ kilometre per hour. Option D হয়ে যাবে অ্যান্সার।
আচ্ছা, এটার একটা শর্ট কী বলে short tricks নয়, একটা হোমওয়ার্ক দিচ্ছি, দেখো। একটি ট্রেন সত্তর মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্ম দশ সেকেন্ডে ও একটি পোস্টকে আট সেকেন্ডে অতিক্রম করে, ট্রেনটির গতিবেগ কত? অপশান দিয়ে দিয়েছি একশো কুড়ি, একশো ছাব্বিশ, একশো আট, বাহাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে কোনটা অ্যান্সার হবে কমেন্টে জানিও। আগেরটা এক নাম্বার ছিল, এটাকে দু নাম্বার করো, হোমওয়ার্ক নাম্বার টু, ঠিক আছে। নেক্সট চলো, একটি ট্রেন ও একটি প্ল্যাটফর্মের দৈর্ঘ্য সমান, সমান বলা হয়েছে। যদি একটি ট্রেন নব্বই কিমি প্রতি ঘন্টা বেগে ওই প্ল্যাটফর্মকে এক মিনিটে অতিক্রম করে, তবে ট্রেনের দৈর্ঘ্য কত মিটার? নব্বই কিমি প্রতি ঘন্টা বেগে ওই প্ল্যাটফর্মকে এক মিনিটে অতিক্রম করছে। ফার্স্ট কাজ হচ্ছে নব্বই কিলোমিটার প্রতি ঘন্টাকে আমরা মিটার পার সেকেন্ডে কনভার্ট করব। আমি মিটার পার মিনিটে কনভার্ট করতে পারতাম, কিন্তু মিটার পার মিনিটে কনভার্ট করার আমাদের সূত্র সেভাবে জানা নেই, বের করা যেতেই পারে, কিন্তু যেহেতু সব কিছু মিটার পার সেকেন্ডে করছি, এটাও মিটার পার সেকেন্ডে করো, নইলে ওটা ওয়ান পয়েন্ট ফাইভ কিমি আসবে। হবে একটু আমাদের সিস্টেমে আছি যেরকম সেইভাবেই করো, বেশি ডিটেলসে না করাই ভালো, তাতে করে গুলিয়ে যেতে পারে। তাহলে নব্বই গুণিত পাঁচের আঠারো metre per second, that is আঠারো পাঁচে পাঁচ পাঁচে পঁচিশ মিটার পার সেকেন্ড। এবারে আমরা মিটার পার সেকেন্ডে ট্রেনটার স্পিড পেয়ে গেলাম। তাহলে ওই প্ল্যাটফর্মকে এক মিনিটে অতিক্রম করেছে, এক মিনিট মানে কত? ষাট সেকেন্ড। তাহলে ষাট সেকেন্ডে পঁচিশ মিটার পার সেকেন্ড স্পিড নিয়ে সে কত পথ যাচ্ছে? ষাট গুণিত পঁচিশ এত মিটার, পঁচিশ ছয় কত? দেড়শো, একটা জিরো বসিয়ে দাও, তাহলে পনেরোশো মিটার পথ যাচ্ছে ষাট সেকেন্ডে। এবারে কি বলেছে না, ট্রেনটার দৈর্ঘ্য কত মিটার? যেহেতু বলা ছিল ট্রেন এবং প্ল্যাটফর্মের দৈর্ঘ্য সমান, তাহলে ট্রেনের দৈর্ঘ্য বা প্ল্যাটফর্মের দৈর্ঘ্য যাই চাক না কেন একে আমরা দুই দিয়ে ভাগ করে দিলেই অ্যান্সার পেয়ে যাব। কারণ কি, এই এক মিনিটে সে টোটাল পনেরোশো মিটার পথ গেছে, মানে প্ল্যাটফর্মের দৈর্ঘ্য প্লাস ট্রেনের দৈর্ঘ্য গেছে, আর প্ল্যাটফর্মের দৈর্ঘ্য প্লাস ট্রেনের দৈর্ঘ্য ইকুয়ালস টু পনেরোশো মিটার। তাহলে যে কোনো একজনের ট্রেনের দৈর্ঘ্য বলো বা প্ল্যাটফর্মের দৈর্ঘ্য বলো, পনেরোশো বাই দুই, that is সাড়ে সাতশো মিটার, অপশান সি হয়ে যাবে অ্যান্সার। চলো নেক্সট, নেক্সট কী বলেছে দেখো, পঞ্চাশ কিমি প্রতি ঘন্টা বেগে ধাবমান একশো মিটার দৈর্ঘ্যের একটি ট্রেন কত সেকেন্ডে একটি স্তম্ভকে অতিক্রম করবে? একটি স্তম্ভকে অতিক্রম করা মানে ট্রেনটার নিজের দৈর্ঘ্য অতিক্রম করা। এটা মিটারে আছে, এটা কিলোমিটার পার ঘন্টায় আছে। তাহলে ফার্স্ট কাজ হচ্ছে একে মিটার পার সেকেন্ডে কনভার্ট করে নেওয়া। তার জন্য কি করব, পাঁচের আঠারো দিয়ে গুণ করব, এত মিটার পার সেকেন্ড। এখানে আমি কাটাকাটি করব না, কেন করব না পরেই বুঝতে পারবে। তাহলে এই স্পিডে একশো মিটার যেতে তার কত সময় লাগবে?
একশো বাই এই টোটালটা, that is পঞ্চাশ গুণিত পাঁচ বাই আঠারো, আঠারোটা আমি উপরে নিয়ে যাচ্ছি, তাহলে পাঁচ কুড়িতে পাঁচ দশে, আমি নিচে দশটা রাখার চেষ্টা করছি তাহলে আমার সুবিধা হবে। তাহলে ওপরে কত হচ্ছে আঠারো চারে বাহাত্তর আর নিচে দশ, যেহেতু পুরোপুরি কেটে যাচ্ছে না, নইলে আমার এটা কাটাকাটি করলে ছত্রিশ বাই পাঁচ আসতো। ছত্রিশ বাই পাঁচ আসার থেকে বাহাত্তর বাই দশ আসা মানে আমি ডাইরেক্ট এখান থেকে বলে দিতে পারি অ্যান্সার হয়ে যাচ্ছে সেভেন পয়েন্ট টু, নইলে ছত্রিশকে পাঁচ দিয়ে ভাগ করতে একটু হলেও সময় এক্সট্রা লাগবে। তাহলে seven point two option C হয়ে যাবে। সেভেন পয়েন্ট টু সেকেন্ডে পঞ্চাশ কিমি প্রতি ঘন্টা বেগে একশো মিটার দৈর্ঘ্যের ট্রেনটি একটি স্তম্ভকে অতিক্রম করবে। নেক্সট, একশো মিটার দৈর্ঘ্যের দুটি ট্রেন পাশাপাশি দুটি লাইনে পরস্পরের মুখোমুখি এসে পরস্পরকে আট সেকেন্ডে অতিক্রম করে গেল। প্রথমটির বেগ দ্বিতীয়টির দ্বিগুণ হলে প্রথমটির গতিবেগ কত? একশো মিটার দৈর্ঘ্যের দুটি ট্রেন, দুটো ট্রেনেরই দৈর্ঘ্য হচ্ছে একশো মিটার করে, যেহেতু পরস্পরের মুখোমুখি এসছে মানে বিপরীত দিক থেকে দুটো এসছে এবং পরস্পরকে আট সেকেন্ডে অতিক্রম করেছে। আচ্ছা, আট সেকেন্ডে অতিক্রম করতে গেলে তাদেরকে টোটাল কত দৈর্ঘ্য অতিক্রম করতে হচ্ছে? দুটোরই যেহেতু দৈর্ঘ্য একশো, তাহলে একশো প্লাস একশো টোটাল দুশো মিটার পথ অতিক্রম করতে হচ্ছে। ওটা কত সেকেন্ডে অতিক্রম করছে? আট সেকেন্ডে। তাহলে ওদের আপেক্ষিক গতি কত হয়ে যাবে? দুশো বাই আট এত metre per second, that is twenty five metre per second. এটাকে আমরা কনভার্ট করব কিসে? কিলোমিটার পার ঘন্টায়। দেখো এখানে কিলোমিটার পার ঘন্টায় রয়েছে, তার জন্য কি করতে হবে? আঠারো বাই পাঁচ দিয়ে গুণ করতে হবে। পাঁচ পাঁচে পাঁচ আঠারোয় নব্বই কিলোমিটার প্রতি ঘন্টা। এবারে কিন্তু আমার কোশ্চেন এখানে শেষ হয়ে যায়নি। বলেছে কি, প্রথমটির বেগ দ্বিতীয়টির দ্বিগুণ, তাহলে প্রথমটির গতিবেগ কত? যদি সমান বলতো আমরা দুই দিয়ে ভাগ করে দিতাম, কিন্তু কি বলেছে? একটির বেগ দ্বিতীয়টির দ্বিগুণ, তার মানে প্রথমটির বেগ যদি দু টু ইউনিট হয় তাহলে দ্বিতীয়টার ওয়ান, তার মানে রেশিও কত? Two is to one. তাহলে প্রথমটির গতিবেগ কত হবে? প্রথমের অনুপাত কত? দুই, তাহলে দুই বাই তিন, দুই প্লাস এক তিন ইন্টু নব্বই, তিন তিরিশকে তিরিশ দুয়ে sixty kilometre per hour. Option C is the answer. Next দেখো, একটি ট্রেন তার যাত্রাপথের প্রথম পঁচাত্তর কিমি সমবেগে চলে এবং পরবর্তী নব্বই কিমি গড়ে স্বাভাবিক বেগের তুলনায় দশ কিমি প্রতি ঘন্টা বেশি গতিতে চলে। যদি যাত্রা সম্পূর্ণ করতে তিন ঘন্টা সময় লাগে তবে ট্রেনটি স্বাভাবিক গতিতে তিনশো কিমি অতিক্রম করতে কত সময় নেবে? আমরা ধরে নিচ্ছি ট্রেনটির, এটা এক্স ছাড়া করা যাবে না, কোনো শর্ট ট্রিক্সে আনা যাবে না, এটাকে এক্স ধরেই করতে হবে। ধরে নিচ্ছি ট্রেনটির স্বাভাবিক গতি এক্স কিমি পার আওয়ার।
কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে পঁচাত্তর কিমি যেতে তার কত সময় লাগবে? সেভেন্টি ফাইভ বাই এক্স এত ঘন্টা। আর পরে কি করেছে? দশ কিলোমিটার স্পিড বাড়িয়ে বাকি নব্বই কিলোমিটার গেছে, তার মানে বাকি নব্বই কিলোমিটার যেতে তার কত সময় লেগেছে? নব্বই বাই এক্স প্লাস টেন, কারণ তখন স্পিডটা এক্স প্লাস টেন কিমি হয়ে গেছে, দশ কিমি বেড়ে গেছে। বলছে এই দুটো টাইমের যোগফল হচ্ছে, মানে টোটাল সময় লেগেছে তিন ঘন্টা, তাহলে এই দুটো যোগফল তিন। এখান থেকে আমাকে এক্সটা সলভ করতে হবে। তাহলে ওপরটা দেখো তিন দিয়ে আমি কেটে দিতে পারি, তিন পঁচিশে, তিন তিরিশে, আর এটা এক, তাহলে একটু ছোট হয়ে যাবে ক্যালকুলেশনটা। এবারে নিচে কত হবে? X into x plus ten, that is x square plus ten x, আর এখানে হয়ে যাবে পঁচিশ এক্স প্লাস আড়াইশো প্লাস থার্টি এক্স, এটা equals to one, that is x square plus ten x equals to twenty five, twenty five plus thirty, direct fifty five x লিখে দিচ্ছি, প্লাস আড়াইশো, একটু উঠিয়ে দিচ্ছি। তাহলে এক্সটাকে এদিকে, পুরোটাকেই এদিকে নিয়ে আসছি, x square plus ten x, আর এদিক থেকে ফিফটি ফাইভ এক্স বাঁ দিকে আসলে মাইনাস হয়ে যাবে, plus ten minus fifty five, that is forty five, minus forty five x minus two fifty, এটা ইকুয়ালস টু জিরো। এবারে আমাকে দ্বিঘাত সমীকরণ করতে হবে। এখান থেকে আমাকে দেখতে হবে এটাকে কিভাবে ভাঙা যেতে পারে। দেখো পঞ্চাশ আর পাঁচ, পঞ্চাশ থেকে পাঁচ বিয়োগ করলে পঁয়তাল্লিশ হচ্ছে, আর পঞ্চাশ আর পাঁচ গুণ করলে আড়াইশো হচ্ছে। তাহলে আমি কি লিখতে পারি? Minus fifty x plus five x লিখে দিতে পারি, minus two fifty equals to zero. এটা দ্বিঘাত সমীকরণ ক্লাস এইটে যেটা হয়। তাহলে এখান থেকে x into x minus fifty plus five into x minus fifty equals to zero, that is x minus fifty common নিয়ে নিলে এক্স প্লাস ফাইভ পড়ে থাকছে, এটা ইকুয়ালস টু জিরো। এখান থেকে দেখো এক্সের দুটো ভ্যালু পাবো, একটা এক্স ইকুয়ালস টু ফিফটি পাবো আর একটা x equals to minus five পাবো। কিন্তু কখনো স্পিড কি মাইনাসে হয়? তাহলে এটা নেওয়া হবে না। তাহলে এক্স ইকুয়ালস টু কত হবে? ফিফটি। এখানে আমার অঙ্ক শেষ হয়ে যায়নি। এক্স ইকুয়ালস টু ফিফটি পেলাম মানে কি ট্রেনটার স্বাভাবিক গতি পেলাম ফিফটি কিলোমিটার পার আওয়ার।
এবারে কি বলেছে দেখো, স্বাভাবিক গতিতে তিনশো কিমি অতিক্রম করতে কত সময় নেবে? মানে স্বাভাবিক গতি এইটা ছিল, তাহলে তিনশো কিমি যেতে তার কত সময় লাগবে? তিনশো বাই পঞ্চাশ, that is ছ ঘন্টা। অপশান বি হয়ে যাবে অ্যান্সার। ঠিক আছে, পরের দিন থেকে আমরা বোট অ্যান্ড স্ট্রিম, নৌকা স্রোতের অঙ্ক করব। আজ এই পর্যন্তই থাক, শেষ হয়ে গেল মোটামুটি এই চ্যাপ্টারটা। এই চ্যাপ্টার সম্বন্ধে যদি কারো কোনো কিছু প্রবলেম থেকে থাকে, কোনো রকম কোনো কোশ্চেন যদি এরপরে না পারো, তাহলে অবশ্যই কমেন্টে জানিও, আমি চেষ্টা করব সলভ করে দেওয়ার।